হায়েব অবস্থায় জেনে শুনে সহবাস করলে তার কাফফারা কি? এ কোনো কাফফারা দিতে হবে না, বি এক দিনার বা অর্ধ দিনার সাদাকা করতে হবে, সি তওবা করলেই চলবে, ডি তিন দিন সিয়াম পালন করতে হবে।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা কামনা করছি।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিযোগী ভাই অত্যন্ত সুন্দরভাবে প্রতিটি প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছেন। এ প্রশ্নের ক্ষেত্রে তিনি আমাদের সহযোগিতা চেয়েছেন। আমি ভাইকে একটি কুলু দিয়ে সহযোগিতা করতে চাচ্ছি, সেটা হচ্ছে একটি হাদিসে ইরশাদ হয়েছে যে সাত শ্রেণীর ব্যক্তিকে কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের নিচে ছায়া প্রদান করবেন, যেদিন কোনো ছায়া থাকবে না। তো তার মধ্যে ওই যুবক যিনি, ওই যুবক যার অন্তর আল্লাহর ইবাদতে মগ্ন থাকে, এই ব্যক্তি সিরিয়ালের দিক থেকে যত নাম্বার রয়েছে সঠিক উত্তরের সাথে তার মিল রয়েছে।
জি,
জি ইনশাল্লাহ, আমি এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, এক দিনার বা অর্ধ দিনার সাদাকা করা।
অপশন বি এক দিনার বা অর্ধ দিনার সাদাকা করা। আপনার কাছে মনে হচ্ছে তিনি যে হাদিসের কথা উল্লেখ করেছেন সে হাদিসের ভাষ্য অনুযায়ী এটা দ্বিতীয়।
জি
লক করে দিব, ফ্রিজ করে দেওয়া হোক বি।
জি ইনশাআল্লাহ।
قد سألتك ما هي كفارة من جماع زوجته وهي حائضة، أنت أجبت دينار أو نصف دينار। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
عن ابن عباس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم في الذي يأتي امرأته وهي حائض قال يتصدق بدينار أو نصف دينار। কেউ যদি অবস্থা করেই ফেলে তাহলে সে যেন সাদাকা হিসাবে বা কাফফারা হিসাবে এক দিনার বা অর্ধ দিনার সাদাকা করে দেয়। আলহামদুলিল্লাহ।